কুমাশীল মোড় ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে জনপ্রিয় একটি মোড় হচ্ছে কুমাশীল মোড়। এখানে তিন রাস্তার মোড়। তবে কুমাশীল মোড়ের আশেপাশে হচ্ছে অনেকগুলো ক্লিনিক। এই জায়গাটি সবসময় ব্যস্ত থাকে এবং টমটমে ভরপুর থাকে সবসময়, মাঝে মধ্যে খুবই জ্যাম লেগে যায়। একটু সামনে হচ্ছে ওস্তাদ আলাউদ্দিন খানের একাডেমি। কুমাশীল মোড় থেকে কিন্তু পৈরতলা, কাউতলি এবং মেড্ডা বাস স্ট্যান্ডে যাওয়া যায়। কুমাশীল মোড়ের মধ্যে রয়েছে জেলা সরকারি গ্রন্থাগার এবং জেলা সরকারি সদর হাসপাতাল। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর বা জেলা শহরটি টমটমের জন্য বিখ্যাত। এখানে অনেক টমটমের দেখা মেলে।